আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি আলোচনা করব এসএসসি হিসাব বিজ্ঞান বা নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞান বইয়ের অধ্যায় আট নগদান বই থেকে এক নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেবো। এটা বোর্ড বইয়ের এক নং সৃজনশীল প্রশ্ন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি সমাধানে যাব। দেখো, এটা হচ্ছে এই অঙ্কটা, এই যে এক নং সৃজনশীল প্রশ্ন, এখানে পেজ নাম্বার দেখতে পাচ্ছ, পেজ নাম্বার হচ্ছে একশো বাইশ পৃষ্ঠার, একশত বাইশ পৃষ্ঠার এক নং সৃজনশীল প্রশ্ন আজকে সমাধান করে দিব। সো এখানে দেখো কি কি বলেছে আমাদেরকে, কি করতে হবে একটু খেয়াল করো, তাহলে বুঝতে পারবা। বলতেছে ক নাম্বারে বলতেছে উপযুক্ত তথ্য হতে অনগদ লেনদেনের সাধারণ জাবেদা দাখিলা দিতে হবে। যে লেনদেনগুলো নগদ নয় সেগুলোকে সাধারণ জাবেদায় অন্তর্ভুক্ত করতে হবে। তো নগদ না কোনগুলো সেটা আমাদেরকে চিনতে হবে। প্রারম্ভিক নগদ তহবিল ষাট হাজার টাকা, এটা কিন্তু প্রতিষ্ঠানে ছিল এই ব্যালেন্সটা। তারপর কুমিল্লার তপু ট্রেডার্সের নিকট প্রতি গজ দুইশো টাকা দরে একশো পঞ্চাশ গজ কাপড় পাঁচ পার্সেন্ট বাট্টায় নগদে বিক্রয়। খেয়াল করো, নগদে বিক্রয় করলে সেটা নগদান বইতে অবশ্যই আসবে। নগদ যে কোনো লেনদেন নগদান বইতে আসে, শুধুমাত্র বাকি ছাড়া। সো এটা তো বাকি না, এখানে নাম উল্লেখ আছে, এজন্য অনেকে ভাববে যে এটা হয়তো বাকিতে, কিন্তু আসলে এটা বাকিতে না, কারণ কি এখানে নগদে কথা উল্লেখ আছে। দশ নাম্বার, মে দশ তারিখে বলছে পাবনার শাহী বস্ত্র বিতান হতে দশ পার্সেন্ট বাট্টায় কাপড় ক্রয় আশি হাজার টাকা। খেয়াল করো, এইখানে কোথাও কিন্তু বলা নেই নগদে নাকি বাকিতে। তাহলে নাম যেহেতু লেখা আছে ধরে নিতে হবে এটা বাকিতে হয়েছে। যদি কোথাও লেখা থাকতো নগদে কিংবা চেকের মাধ্যমে, তাহলে কিন্তু আমরা কি করতাম, নগদান বইতে লিখতে পারতাম। এই কারণে আমরা এটা কি করতেছি, এখন যেহেতু বাকিতে আছে, মানে নাম উল্লেখ আছে, সুতরাং এটা বাকিতে সংগঠিত হয়েছে, এ কারণে আমরা ধরে নিয়েছি এটা নগদান বইতে আসবে না। তারপর তেরো তারিখে সজল ট্রেডার্স হতে প্রাপ্তি চল্লিশ হাজার টাকা, এখানে নগদ টাকা আসছে, মানে যে লেনদেন দ্বারা নগদ টাকা আসবে কিংবা যাবে সেগুলোই হচ্ছে নগদান বইতে লিখতে হয়। অগ্রিম দোকান ভাড়া প্রদান ত্রিশ হাজার টাকা, এটা কিন্তু অগ্রিম, সো টাকাটা চলে যাচ্ছে। মালিকের মেয়ের দুই হাজার টাকা কাপড় প্রদান মেয়ের জন্য। তাহলে এই লেনদেনটা খেয়াল করো, মেয়ের জন্য, মালিকের মেয়ের জন্য দুই হাজার টাকার কাপড় দিছে, এখানে কিন্তু কোনো পণ্য মানে নগদ টাকা দেয় না, এটা পণ্য দিছে। সো নগদ টাকা না দিলে নগদ টাকা তো যাবে না, পণ্য দিলে কি নগদ টাকা যাবে? যাবে না। এই জন্য এটা অনগদ লেনদেন, এখানে নগদান হিসাব কথাটা আসবে না। মানে এরকম তুমি চিন্তা করতে পারো। আরেকটা বিষয় যে যেমন সজল ট্রেডার্স হতে প্রাপ্তি চল্লিশ হাজার টাকা, খেয়াল করো এখানে যদি আমি জাবেদা করি তাহলে আমি নগদ টাকা পাইছি, এজন্য নগদান হিসাব ডেবিট। আর হচ্ছে আমি কার কাছ থেকে পাইছি? সজল ট্রেডার্স থেকে, মানে আমি বাকিতে বিক্রি করেছিলাম, তিনি দেনাদার ছিল, সেই দেনাদারের কাছ থেকে আমি টাকাটা পেয়েছি। সো দেনাদার কমে যাবে, এজন্য দেনাদার হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ক্রেডিট। তাহলে খেয়াল করো, যেখানে নগদান হিসাব, নগদ কথা লেখা থাকবে সেটা কিন্তু নগদান বইতে আসে। সো এই নগদান বইতে সেটা আসবে, নগদ কিংবা ব্যাংক, নগদ কিংবা এখানে নগদান হিসাব কিংবা ব্যাংক হিসাব যে কোনো একটা থাকলেই সেটা নগদান বইতে আসে। তো এই দুটো লেনদেনে দেখবা যে নগদ কিংবা ব্যাংক সেটা লেখা থাকবে না, অর্থাৎ এরকম কোনো হিসাব থাকবে না। এপ্রিল মাসের বিদ্যুৎ বিল পরিশোধ দুই হাজার পাঁচশো টাকা, বিদ্যুৎ বিল পরিশোধ করলে টাকা চলে যাবে। তো আমরা পেয়ে গেছি দশ তারিখ এবং বিশ তারিখের লেনদেন, দুইটা অনগদ লেনদেন। তো আমরা এখানে লিখি তারিখ, বিবরণ, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, তারিখ বিবরণ ডেবিট টাকা ক্রেডিট টাকা। ওকে, আর এখানে হচ্ছে আমি যেহেতু জাবেদা করতেছি, জাবেদা করলে খতিয়ান পৃষ্ঠা লিখতে হয়, আর খতিয়ান করলে জাবেদা পৃষ্ঠা লিখতে হয়। তাহলে তারিখের পরিমাণটা দেখো, মানে তারিখের হিসাবটা দেখো, মে দশ তারিখে বলেছিলাম, তাহলে এখানে লিখবো কি মে দশ, আর এটা সাল হচ্ছে দুই হাজার সতেরো সাল, দুই হাজার সতেরো সাল। সো এখানে সবার উপরে দুই হাজার সতেরো সাল লিখবো, একটা দাগ দিব, দেন মে দশ তারিখ। তো পাবনা শাহী বস্ত্র বিতান হতে দশ পার্সেন্ট বাট্টায় কাপড় ক্রয়। তো কাপড় হচ্ছে এটা যেহেতু মানে পণ্য, এই পণ্য হিসেবে এরা ব্যবহার করে কি কাপড়, হ্যাঁ পোশাক। তো এই সিট কাপড়ের দোকানে তাদের প্রোডাক্টই এটা। সো এই পণ্য তারা যেহেতু ক্রয় করেছে এজন্য ক্রয় হিসাব লিখবো আমরা, লিখবো কি ক্রয় হিসাব ডেবিট, আর কার কাছ থেকে কিনেছে? পাবনা শাহী বস্ত্র। তো পাওনাদার, পাওনাদার শাহী বস্ত্র হিসাব ক্রেডিট। কি বললাম? পাওনাদার শাহী বস্ত্র হিসাব ক্রেডিট। তো টাকার পরিমাণ কত হবে? আশি হাজার টাকা। খেয়াল করো আশি হাজার টাকা, এবং এখানে দশ পার্সেন্ট বাট্টা। তো ক্রয়, ক্রয়ের সাথে যে বাট্টাটা দেওয়া হয় সেটাকে বলা হয় কারবারি বাট্টা বা ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা। তো এখান থেকে যে পার্সেন্ট দেওয়া থাকে সেই পার্সেন্ট করে আমরা বাদ দিয়ে থাকি, অর্থাৎ আট হাজার টাকা বাদ যাবে। তো আট হাজার টাকা বাদ দিলে থাকে কত? বাহাত্তর হাজার টাকা। হ্যাঁ, আশি হাজার থেকে আট হাজার গেলে বাহাত্তর হাজার টাকা। সো ডিসকাউন্ট আমাদেরকে বাদ দিতেই হবে হিসাব করার সময়, ঠিক আছে? সো এখানে বাহাত্তর হাজার টাকা হবে।
এখানেও বাহাত্তর হাজার টাকা। তো এখানে আমরা ব্যাখ্যা লিখতে পারি কি, বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয়, ব্যাস। তোমরা দশ তারিখের পরে দেখো বিশ তারিখে, মে বিশ তারিখ মালিকের মেয়ের জন্য দুই হাজার টাকার কাপড় প্রদান। তো এখানে লিখবো মে বিশ তারিখ, যেহেতু সাধারণ জাবেদা বলছে, তো সাধারণ জাবেদা বললে অবশ্যই ব্যাখ্যা বাধ্যতামূলক দিতেই হবে, ঠিক আছে। তো কাপড় প্রদান করছে মালিকের মেয়ের জন্য, তো মালিক তো এটা উত্তোলন করছে, মালিক প্রতিষ্ঠান থেকে যাই নেক সেটা উত্তোলন, আবার মালিক প্রতিষ্ঠানে যাই দেবে সেটা মূলধন, এটা মাথায় রাখবা। সো এখানে আমরা বলতে পারি কি, উত্তোলন হিসাব, উত্তোলন হিসাব ডেবিট, আর উত্তোলন হিসাব ডেবিট। আর একটা বিষয় হচ্ছে মালিক যখন প্রতিষ্ঠান থেকে পণ্য নিচ্ছে, এই পণ্যটা তো আমরা কিনেছিলাম, ক্রয় করেছিলাম হচ্ছে ব্যয় হিসেবে, তাই না? তো যেহেতু মালিক নিয়ে গেছে, তাহলে এটাকে আমরা ব্যয় খাতে রাখবো না, এটা কি এখন আর ব্যয় না, এটা এখন কি হয়ে যাবে, ব্যয়টা কমে যাবে। আমরা প্রথমে ব্যয় হিসেবে দেখাইছিলাম না, যখন পণ্য কাপড় কিনে এনেছিলাম তখন তো এটাকে আমরা ব্যয় হিসেবে লিপিবদ্ধ করছিলাম, তো এখন তো সেটা ব্যয় না, এখন কি মালিক নিয়ে যাচ্ছে, সো এই কারণে এটা ব্যয়ের পরিমাণটা কমে যাবে। এটা একবার ব্যয়ের মধ্যে লিখেছিলাম তো ব্যয়টা কমে যাবে, এই জন্য এটা এখন উত্তোলন হয়ে গেছে, এখন এটার ব্যয় না, এটা কি এখন উত্তোলন। সো আমরা এখানে লিখবো কি ক্রয় হিসাব, পণ্য নিলেই মালিক, মালিক যদি পণ্য নেয় ক্রয় হিসাব, আর মালিক পণ্য দিলে ক্রয় হিসাব, তখনও ক্রয় হিসাব, তখন ক্রয় হিসাব ডেবিট হবে, এখন ক্রয় হিসাব ক্রেডিট হবে। মালিক যদি পণ্য উত্তোলন করে তাহলে ক্রয় হিসাব ক্রেডিট হয়, হ্যাঁ ক্রয় হিসাব কি ক্রেডিট হয়। দুই হাজার টাকা, রাইট, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ওকে। এ হচ্ছে সাধারণ জাবেদা দাখিলা, একটু খেয়াল করো। এখানে এখানে আমরা লিখব কি ব্যাখ্যা, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, ওকে। তো সবার কাছে যে আবদারটা করি আমি সচরাচর, আমার অনলাইন ব্যাচে যারা এখনও ভর্তি হওনি, যত দ্রুত পারো ভর্তি হয়ে যাও। কত টাকা কত দিকে ব্যয় করছো জাস্ট একটা ভালো রেজাল্টের জন্য কিংবা পাশ করার জন্য হিউজ পরিমাণ টাকা নষ্ট করো। তো মানে এই হিউজ পরিমাণ টাকা ব্যয় করো বা নষ্ট করো, এই টাকাটা তুমি মাত্র পাঁচশো টাকা একটু খরচ করে দেখো, তোমার নিজের টাকা জমানো টাকা হোক, সেটা বাবা মার থেকে নিয়ে হোক, একবার ভর্তি হয়ে দেখো তুমি একদম মানে একবার ভর্তি হবে খালি, একবার যদি ভর্তি হও পাঁচশো টাকা লাগবে ভর্তি হইতে। কত লাগবে?
পাঁচশো মানে চারশো নিরানব্বই টাকা। এক হাজার টাকা করে নিতাম, সেটা এখন ছাড়ে চারশো নিরানব্বই বা পাঁচশো টাকা যাই বলো, চারশো নিরানব্বই টাকা নিয়ে আমি ভর্তি নিচ্ছি এবং একদম তোমার বোর্ড পরীক্ষা পর্যন্ত তুমি ক্লাস করতে পারবে। সো এই সুযোগটা যদি তুমি হাতছাড়া করো তাহলে কি হবে, ভালো রেজাল্ট হবে, পাশ করা যাবে সহজে, আসলে খুব কষ্ট হয়ে যাবে। ব্যাপার হচ্ছে তুমি তুমি বাসায় পড়তেছো টিচারের কাছে, সমস্যা কি, তুমি আরেকটা কোর্সে ভর্তি হয়েছো, নো প্রবলেম, তুমি এখানেও ভর্তি হও, দেখো নতুন কিছু শিখতে পারবে, ঠিক আছে। আমার ক্লাসে সবচেয়ে বেশি যে প্রশ্ন করে তাকে বেশি আমার পছন্দ হয়, কারণ প্রশ্ন করলে হিসাব বিজ্ঞান পড়াতে সবচেয়ে বেশি সুবিধা হয়, কারণ প্রশ্ন করতে পারলে তুমি শিখতে পারবে। আর আমার এখানে জুম অ্যাপে ক্লাস হয়, তুমি সহজেই বুঝতে পারবে, সহজে প্রশ্ন করতে পারবে, ঠিক আছে। সো যত দ্রুত পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং কোর্সে ভর্তি হয়ে যাও। তোমার বোর্ড পরীক্ষা পর্যন্ত আর কোনো টেনশন করা লাগবে না ইনশাল্লাহ। সো এবার কি বলছে দেখো, মে চার তারিখের লেনদেনের জন্য ক্যাশ মেমো প্রস্তুত করো। কি করতে বলছে খেয়াল করো, ক্যাশ মেমো প্রস্তুত করতে হবে। ক্যাশ মেমো মেয়ের চার তারিখের জন্য, মে চার তারিখ, এই যে মে চার তারিখ। তো ক্যাশ মেমো হচ্ছে কোনো পণ্য যদি আমি বিক্রয় করি এবং সেটা যদি নগদে হয়ে থাকে তাহলে আমরা ক্যাশ মেমোতে লিখে থাকি। যে কোনো পণ্য নগদে বিক্রয় করা হলে সেটা ক্যাশ মেমোতে লিখতে হয়, কারণ ক্যাশ মেমোই তো আমি যার কাছে বিক্রি করব তাকে দিয়ে দেবো, তাই না? নাহলে তো ডকুমেন্ট থাকবে না। ক্যাশ মেমো শুধুমাত্র বিক্রয়ের সাথে জড়িত এবং পণ্য বিক্রয় করলে এটা প্রদান করতে হয়। কুমিল্লার তপু ট্রেডার্স, তো খেয়াল করো আমরা ক্যাশ মেমোতে যাই, এই যে ক্যাশ মেমো ছক এখানে করা আছে, এটা হচ্ছে খ নং প্রশ্ন, হ্যাঁ খ। তো খেয়াল করে দেখো কি বলতে যাচ্ছে, কুমিল্লা, কুমিল্লা তপু ট্রেডার্স, তাই না? তো এখানে আমরা কি করব, এখানে লিখব কুমিল্লা, ঠিকানা কি লিখব কুমিল্লা, হ্যাঁ কুমিল্লা। আর হচ্ছে এখানে ক্রেতার নাম কি, কুমিল্লার তপু ট্রেডার্স, তাহলে এখানে লিখব কি Tapu traders, Tapu traders. Voucher নং থাকার কথা, ভাউচার নং মেবি নাই, তো না থাকলে নাই, দিব না। আর হচ্ছে এই প্রতিষ্ঠান, যার প্রতিষ্ঠান তার নামটা লিখতে হবে। এখানে এই প্রশ্নের মধ্যে লেখা আছে মেসার্স দেবলীনা বস্ত্রালয়, এখানে আমাদের লেখা উচিত মেসার্স দেবলীনা বস্ত্রালয়, বস্ত্রালয়। ওকে, কত তারিখে? মেয়ের চার তারিখ দুই হাজার সতেরো, মেয়ের চার তারিখ। তাহলে লিখবো কি তারিখ মে চার দুই হাজার সতেরো।
ওকে, আমরা মানে নর্মালি এটা ফরম্যাট একটা মনে রাখতে হয়, তারপর এটা সমাধান করে দিতে হয়। ওকে, এখন আমরা চলো উত্তর লিখি। তো ক্রমিক নং হচ্ছে এক নাম্বার, আরও অনেক লেনদেন থাকতে পারে। আমরা তো দেখতে পাচ্ছি এখানে মে চার তারিখ বলছে শুধু একটাই, কিন্তু অনেক সময় আরও অনেক লেনদেন থাকে না। একটা দোকানে কি একটা দুইটা বিক্রি হয় সারাদিন? হাজার হাজার পণ্য বিক্রি হয়, তাই না? ওকে, শত শত পণ্য বিক্রি হতে পারে। তো কি বিক্রি করছে দেখো, পাবনা শাহী বস্ত্র বিতান, সরি কুমিল্লার তপু ট্রেডার্সের নিকট প্রতি গজ কাপড় বিক্রয়। তাহলে গজ কাপড় বিক্রয়, তো আমি এখানে লিখবো কি কাপড় বিক্রয়, কাপড় বিক্রয়। তো প্রতি গজ কত টাকা দেখো, প্রতি গজ দুইশো টাকা, মানে এক গজের দাম দুইশো টাকা করে একশো পঞ্চাশ গজ, তো পরিমাণ হচ্ছে একশো পঞ্চাশ গজ। আর এক গজের দাম কত? দুইশো টাকা, এক গজের দাম দুইশো টাকার পরিমাণ কত? দেড়শো গজ, তাই না? ওকে, তারপর কি আছে, দুটো গুণ করলে হয় কত? তিরিশ হাজার টাকা, রাইট, তিরিশ হাজার টাকা। এবার হচ্ছে এখানে বাদ বাট্টা, কারবারি, কারবারি বাট্টা, হ্যাঁ এখানে লিখবো কি কারবারি বাট্টা, কারবারি বাট্টা। তো কারবারি বাট্টা কত পার্সেন্ট বলছিল? পাঁচ পার্সেন্ট, রাইট। কারবারি বাট্টা হচ্ছে এই যে পাঁচ পার্সেন্ট বলছিল। তাহলে আমরা এই তিরিশ হাজারের উপর পাঁচ পার্সেন্ট করলে কত হয়? এক হাজার পাঁচশো টাকা হয়। এক হাজার পাঁচশো টাকা আমরা বাদ দিব, তাহলে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা। এখানে টাকাটা আমাদেরকে কথায় লিখতে হবে আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশত টাকা, পাঁচশত টাকা মাত্র। ওকে, সো এখন বলো এইখানে এই মাত্র কথাটা কেন দিলা? হ্যাঁ, অনেক সময় এমন হয় যে আঠাইশ হাজার পাঁচশত টাকা, এখানে আরো কিছু কিন্তু লেখার সুযোগ থাকে, পাঁচশত টাকা, বিশ টাকা, পাঁচশত বিশ টাকা, পঞ্চাশ টাকা লেখা যায়, এরকম চালাকি করা যায় ইচ্ছা করলে। তো এই হচ্ছে ওভারঅল একটা ক্যাশ মেমো ছক ছিল, সেখানে আমরা খালি আমাদের অঙ্কটার মানে ইনফরমেশনগুলো তুলে দিলাম। এখানে পরিমাণ দেড়শো গজ দুইশো টাকা করে, আর দুটো যোগ গুণ করে হলো তিরিশ হাজার টাকা, সেখানে পাঁচ পার্সেন্ট বাট্টা ছিল পনেরোশো টাকা, মোট আঠাইশ হাজার পাঁচশো টাকা হয়ে গেছে। তারপর আমরা যাব হচ্ছে গ নাম্বারে উল্লিখিত লেনদেনগুলো দ্বারা এক ঘরা নগদান বই প্রস্তুত করো। এক ঘরা, এক ঘরা মানে কি একটা মাত্র টাকার ঘর থাকবে, সেটা নগদ। দুই ঘরা মানে দুটো টাকার ঘর, নগদ এবং ব্যাংক। তিনটা মানে তিনটা টাকার ঘর, এভাবে আর কি হিসাব করতে হয়। তো যে দুটো একবার মানে অনগদ হিসাব চিন্তা করেছিলাম সে দুটো তো আর আসবেই না, এ দুটো ছাড়া বাকিগুলো আসবে। তো প্রথমে দেখো মেয়ের এক তারিখে বলা আছে প্রারম্ভিক নগদ তহবিল ষাট হাজার টাকা, এটা হচ্ছে ব্যালেন্স বিডি, প্রারম্ভিক নগদ তহবিল বা ব্যালেন্স বিডি বলতে পারি আমরা। তাহলে চলো আমরা হচ্ছে নগদান বইয়ে যাই, এই যে এক ঘর নগদান বইয়ের ছক আমি অলরেডি রেডি করে রেখেছি। এখন হচ্ছে এখানে বলা আছে কি প্রারম্ভিক নগদ তহবিল ষাট হাজার, মানে প্রতিষ্ঠানে আছে। সো ব্যালেন্স বিডি বাম পাশে লিখতে হয়। এটা হচ্ছে মেয়ের এক তারিখ, মে এক দুই হাজার সতেরো সাল, দুই হাজার সতেরো সাল একটু টুক করে দিয়ে দিবা পাশে। মেয়ের এক তারিখ ব্যালেন্স বিডি লিখবে এখানে, ব্যালেন্স বিডি। তো ব্যালেন্স বিডি ষাট হাজার টাকা, নগদের ঘরে ষাট হাজার টাকা লিখতে হবে। লিখলাম ষাট হাজার টাকা। তারপর দেখো কি বলা আছে, ষাট হাজার টাকা। তারপর এই যে মেয়ের চার তারিখেরটা কুমিল্লা তপুর ট্রেডার্সের নিকট প্রতি গজ দুইশো টাকা দরে একশো পঞ্চাশ গজ কাপড় পাঁচ পার্সেন্ট বাট্টায় নগদে বিক্রি করছে। সো নগদ লেনদেন করলে এটা যাবে কি হয়, নগদান হিসাব ক্রেডিট হয় আর ক্রয় হিসাব ডেবিট হয়। তো এখানে কিন্তু ক্রয় করছে কত টাকা হয়েছিল, আঠাইশ হাজার পাঁচশো টাকা, সেটা আমরা খ নাম্বারে পেয়েছিলাম আঠাইশ হাজার পাঁচশো টাকা। তো এই আঠাইশ হাজার পাঁচশো টাকা আমাদের প্রতিষ্ঠান থেকে কিন্তু চলে যাবে, আমরা ক্রয় করে সরি আমরা পাবো আঠাইশ হাজার, দুঃখিত আমরা আঠাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু পাবো। আমরা পণ্যটা কি করেছিলাম, আমরা পণ্যটা বিক্রয় করেছিলাম, তো বিক্রয় করলে তো টাকা আসে, তাই না? তো আমরা এখানে টাকাটা কিন্তু পাবো। সো এখানে আমাদের জাবেদা কি হবে, দেনাদার নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান ডেবিট বিক্রয় ক্রেডিট। সো আমরা খেয়াল করো নগদান ডেবিট আর বিক্রয় ক্রেডিট। তো আমরা করতেছি নগদান বই, তাহলে নগদান কথা মুখে আনা যাবে না, আনতে হবে কি বিক্রয় হিসাব, ঠিক আছে? তাহলে এখানে লিখবো কি বিক্রয়। মেয়ের কত তারিখ ছিল ওটা, চার তারিখ ছিল মে, মেয়ের চার তারিখ বিক্রয়, লিখবো কি বিক্রয় হিসাব। মাথায় রাখবা আমরা যে হিসাব করতেছি নগদান বই, সো নগদান হিসাব মুখে আনবো না, তার উল্টাটা আনবো। সো আঠাইশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে কিন্তু আসবে, আমরা বিক্রি করেছি, সো আমাদের কাছে আসবে টাকাটা, আমরা পাবো। আর আমরা পেলে বাম পাশে লিখবো ডেবিট পাশে, আর আমরা যদি কারো কোনো টাকা প্রদান করি তাহলে ডান পাশে লিখবো, হুম মানে আমার বাম পাশে আর তোমার ডান পাশে আর কি, হ্যাঁ ওকে। তারপর চার তারিখের পর দশ তারিখ তো আসবে না, কারণ এটা সম্পূর্ণ বাকিতে সংগঠিত হয়েছে। তারপর তেরো তারিখে সজল ট্রেডার্স হতে প্রাপ্তি চল্লিশ হাজার টাকা, মানে টাকা আবার আইছে, তাহলে এটা যাবে দেখি বলতো, সজল ট্রেডার্স হতে প্রাপ্তি চল্লিশ হাজার টাকা। তো আমি নগদ টাকা পেয়েছি সজলের কাছ থেকে, সো নগদ দান হিসাব ডেবিট হবে। আর কার কাছ থেকে পেয়েছি, দেনাদারের কাছ থেকে পেয়েছি। সজল একজন দেনাদার নিশ্চয়ই, তা না হলে আমি তার কাছ থেকে কেন টাকা পাবো? তো দেনাদারের কাছ থেকে টাকা পাইলে দেনাদার নামক সম্পদটা কিন্তু কমে যায়, এজন্য দেনাদার সজল হিসাব ক্রেডিট, তাই না? তো সজল হিসাব ক্রেডিট হবে আর নগদান হিসাব ডেবিট। তো আমরা নগদান বই করতেছি, সো নগদান হিসাব আমরা লিখবো না, লিখবো কি সজল হিসাব লিখবো। মে তেরো তারিখ, মে তেরো তারিখ এখানে লিখবো সজল হিসাব, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। তারপর অগ্রিম দোকান ভাড়া প্রদান তিরিশ হাজার টাকা। দেখো আমি অগ্রিম ভাড়া দিচ্ছি, তো আমার কাছে কিন্তু টাকাটা চলে যাবে। তো আমার টাকাটা যখন চলে যাবে তখন আমার জাবেদা হবে অগ্রিম দিচ্ছি যেহেতু ওটা একটা সম্পদ, অগ্রিম দিয়ে রাখতেছি, এটা আমার একটা সম্পদ, ফিউচারে আমি এখান থেকে সুবিধা পাবো। সো আমি এখানে লিখবো কি অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, আর নগদ টাকা চলে যাবে, এজন্য নগদান হিসাব ক্রেডিট। তো আমি নগদান বই যেহেতু করতেছি সেটা আমি লিখবো না, নগদান হিসাব লিখবো না, আমি লিখবো কি অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, টাকাটা চলে যাবে। হ্যাঁ, সো এখানে লিখবো কি অগ্রিম, এখানে দুই হাজার সতেরো সাল, আর এটা হচ্ছে মে মাসের কত তারিখ ছিল, পনেরো তারিখ ছিল। সো এখানে পনেরো তারিখ লিখবো আর অগ্রিম ভাড়া লিখবো, অগ্রিম ভাড়া, এবং টাকার পরিমাণ হচ্ছে অগ্রিম ভাড়া, টাকার পরিমাণ অগ্রিম ভাড়া তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা নিয়ে লিখবো। টাকা চলে গেছে, তো টাকা প্রতিষ্ঠানতে চলে গেলে ডান পাশে লিখতে হয়, তাই ডান পাশে লিখলাম। তারপর দেখো, তারপর হচ্ছে অগ্রিম ভাড়া পনেরো তারিখ, বিশ তারিখ মালিকের মেয়ের জন্য কাপড় প্রদান, এটা তো আসবেই না কারণ এটা অনগদ লেনদেন, নগদান বইতে আসবে না। পঁচিশ তারিখে বলছি এপ্রিল মাসের বিদ্যুৎ বিল পরিশোধ দুই হাজার পাঁচশো টাকা, বিদ্যুৎ বিল। সো এটা যাবে দেখি বলো, বিল পরিশোধ করছো না, সো তুমি লিখতে পারো কি নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, নগদ টাকা চলে যাবে, নগদ টাকা নামক সম্পদ কমে গেলে ক্রেডিট হয়। আর বিল হিসাব কি, বিদ্যুৎ বিল হিসাব বা জ্বালানি হিসাব, জ্বালানি হিসাব ডেবিট, এটা একটা ব্যয়। তো আমরা এখানে বিদ্যুৎ হিসাব লিখবো, নগদান হিসাব কিন্তু লিখবো না। সেখানে আমরা লিখব মেয়ের পঁচিশ তারিখ বিদ্যুৎ বিল পঁচিশশো টাকা, খেয়াল করো পঁচিশশো টাকা। তো আমরা আমাদের কাছ থেকে যে টাকাগুলো চলে গেছে আমরা ডান পাশে লিখেছি, আর যে টাকাগুলো এসেছে সেটা বাম পাশে লিখেছি। এখন আমরা যেটা করব, দুই পাশের মধ্যে দেখব সবচেয়ে বেশি টাকা কোথায় আছে, সবচেয়ে বেশি যেটা বেশি আছে সেটা আমরা দুই পাশে লিখব। তো এখানে দেখতে পাচ্ছি আমরা দুটোর মধ্যে বেশি আছে কোনটা, তোমরা বলো তো বেশি আছে কোনটা? বেশি আছে হচ্ছে এই খেয়াল করো ষাট হাজার, এখানে ষাট হাজার আর আঠাশ হাজার, আটাশি হাজার আর চল্লিশ হাজার, অর্থাৎ আঠাইশ হাজার টাকা। হুম, এখানে কত আছে? আঠাইশ হাজার পাঁচশো টাকা আছে। সো এক লক্ষ আঠাইশ হাজার পাঁচশো, এক লক্ষ আঠাইশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ আঠাইশ হাজার পাঁচশো। এই এই আবার ওইখানে আছে কিন্তু শুধু তিরিশ আর দুই, বত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে এই পাশেরটা বেশি আছে না, এই আঠাইশ হাজার এক লক্ষ আঠাইশ হাজার পাঁচশো, এটা দুই পাশে লিখবো এক লক্ষ আঠাইশ হাজার পাঁচশো টাকা। এই পাশেও লিখলাম, এই পাশেও লিখলাম। দেখো তো যে পাশে বেশি, যদি এই পাশে বেশি থাকে এই পাশেরটা যোগ করে দুই পাশে লিখে দেব সমান সমান জায়গায়। আবার যদি ওই পাশেরটা বেশি হয় তাহলে ওই পাশেরটা নিচে লিখে ওইটা আবার এই পাশে লিখে দেবো। তাহলে এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা। এখন খেয়াল করো এইখানে সবচেয়ে কম ছিল তিরিশ আর দুই হাজার পাঁচশো, বত্রিশ হাজার টাকা ছিল, বত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল। তো এখন এই বত্রিশ হাজার পাঁচশো টাকা এখান থেকে যদি বাদ দেই তাহলে কত থাকে একটু খেয়াল করো। বত্রিশ হাজার পাঁচশো টাকা যদি আমি এখান থেকে বাদ দেই মানে এক লক্ষ আঠাইশ হাজার পাঁচশো, এখান থেকে আমি বত্রিশ হাজার পাঁচশো টাকা বাদ দিব, তাহলে শূন্য শূন্য, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, আট থেকে দুই গেলে ছয়, বারো নয়, ছিয়ানব্বই হাজার টাকা থাকে। তাহলে এখানে লিখবো কত? ছিয়ানব্বই হাজার। আমি একটু কালারটা চেঞ্জ করে দিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। ছিয়ানব্বই হাজার টাকা। এবার দেখো এই ছিয়ানব্বই হাজার টাকার এই মে মাস, হুম January February March April May, May মাস কিন্তু একত্রিশ তারিখে হয়, একত্রিশ দিন হয়, তাহলে একত্রিশ তারিখ লিখবো, লাস্টের তারিখ, একদম লাস্টের তারিখ। তো মে মাসের একত্রিশ তারিখে এখানে লিখবো ব্যালেন্স সিডি লিখবো, balance C D, balance C D লিখলাম এই ছিয়ানব্বই হাজার টাকা। কীভাবে বের করলাম ছিয়ানব্বই হাজার? ক্যালকুলেটারে তোলো, ক্যালকুলেটারে তোলো, এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো বিয়োগ তিরিশ হাজার দাও, বিয়োগ পঁচিশশো দাও, দুই হাজার পাঁচশো দিয়ে দেখো ছিয়ানব্বই হাজার টাকা আসে। ওইটার নাম দিবা একদম মে মাস, মানে আমি অঙ্ক করতেছি মে মাসে, তো মে মাসের লাস্টের তারিখ যেটা সেটা দিবা ব্যালেন্স সিডি ছিয়ানব্বই হাজার। তারপরে এবার ঠিক ওইটা যে পাশে তার বিপরীত পাশে আসবে, এই পাশে মে এর পরে কি মে জুন, তাই না? জুন, জুনের এক তারিখে লিখবো হচ্ছে balance B D, balance B D, balance B D ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা। তাহলে ব্যালেন্স বিডি কত? ছিয়ানব্বই হাজার টাকা। সো ব্যালেন্স সিডি ছিয়ানব্বই হাজার টাকা, ব্যালেন্স বিডি ছিয়ানব্বই হাজার টাকা। হুম সো এক ঘোড়া নগদান বইয়ে একটু খেয়াল করো, ডেবিট এবং ক্রেডিট, তারিখ, প্রাপ্তি, প্রদান সব কিছু ঠিকঠাক মতো মুখস্থ করবে, ছকটা মুখস্থ করতে হয়, তাতে করে সুবিধা হয়। সো এইভাবে আর কি আমরা চাইলে সমাধান করতে পারি একটা অঙ্ক, খুবই মানে কঠিন কিছু না, খুবই সহজ। সো এই ক্লাসে যারা প্রথম, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবের কাছে একটু কষ্ট করে শেয়ার করে দাও ভিডিওটা। আর এই ক্লাসটা কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিও, পারলে একটা লাইক দিও যাতে ভিডিওগুলো আরও অনেকের কাছে যায়। ইউটিউব সবসময় চিন্তা করে যে এই ভিডিওতে লাইক আসছে বেশি, কমেন্ট আসছে বেশি, ভিডিওটা ভিউজ হয়েছে বেশি, তাহলে আরও অনেকের প্রয়োজন আছে। সো এই ধরনের মানুষের কাছে ভিডিওটা ছড়াই দিই। সো এই জন্য বলি যে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।